Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nk vlog. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, আমি যে ঘরটার ভিতরে দাঁড়িয়ে আছি এখানে আপনারা পিছনে এই যে কিছু কিছু মেশিন দেখতে পাচ্ছেন। তো আসলে মেশিনটা কিসের এবং এটা থেকে কি করা হয়, এটা সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো কথা না বাড়িয়েই শুরু করা যাক। আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সে বিষয়টা হলো যে poultry র অবস্থাটা বর্তমান bangladesh এ খুবই শোচনীয় এবং poultry সেক্টরটা বর্তমানে bangladesh থেকে একটা খুব খারাপ সময় পার করতেছে। যেমন খাবারের দাম বেশি, তার উপরে আবার মুরগির মাংসের দাম কম এবং ডিমের দাম কম। এক পর্যায়ে খামারিরা যে মুরগি পালন করবে বা তার থেকে তারা কিছু লাভ করবে, এটা এখন তাদের পক্ষে আসলে অনেক একটা কষ্টের ব্যাপার। কারণ আপনি সারাদিন কষ্ট করলেন, কিন্তু দিন শেষে আপনি তার থেকে কোনো প্রফিট পেলেন না, তাহলে এই কষ্ট করার কোনো মানেই হয় না। এজন্য বিশেষ করে লেয়ার খামারি যারা আছে, তারা আসলে ডিম থেকে যে তারা লাভ করবে, তারা মার্কেট থেকে যে খাবারটা কিনে খাওয়ায় এবং খাবার খাওয়ার পরে তারা যে ডিমটা উৎপাদন করে ফার্ম থেকে, সেই ডিমটা থেকে আসলে ডিমের সাথে আর তাদের খাবার এর সাথে কম্বিনেশন করার পর তাদের লাভের সংখ্যা আসলে খুবই কম এবং অনেক ক্ষেত্রে লস হয়। এক্ষেত্রে তারা কিভাবে সংসার চালাবে? আর bangladesh এ আসলে প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তারা মূলত এই সমস্যাটার বেশি শিকার হচ্ছে। কারণ হচ্ছে তারা খাবারটা কিনতেছে অনেক দাম থেকে, কিন্তু ডিম বেচতেছে তারা কম দামে, এজন্য তারা আসলে লাভ করতে পারে না। আর এই বিষয়টার কারণেই এখন ম্যাক্সিমাম খামারের মাথার ভিতরে একটাই ব্যাপার ঘুরপাক খাচ্ছে, যে ব্যাপারটা হলো যে তারা আসলে খাবার মার্কেট থেকে তারা রেডি ফিড না কিনে তারা খাবার নিজেদের হাতে তৈরি করে খাওয়াবে। এবং এরই ধারাবাহিকতায় bangladesh এর প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে, বিভিন্ন খামারি তারা 1000 2000 তারা আসলে খাবার নিজেদের হাতে তৈরি করার জন্য তারা আসলে অনেকটা উদ্বুদ্ধ। কারণ হচ্ছে এর থেকে তাদের খাবারের বস্তা প্রতি 200 থেকে 250 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 300 টাকা তাদের সেভ হচ্ছে। আর 300 টাকা সেভ হওয়া মানে 1000 লেয়ার খামারের একটা হিসেব যদি আমরা করি, তাহলে 300 টাকা সেভ হওয়া মানে আপনার দৈনিক 600 টাকা সেভ হওয়া। কারণ 1000 লেয়ারের খাবার অন্তত দৈনিক আপনার 2 বস্তা খাবার খায়। তো যদি তার 600 টাকা সেভ হয়, তার মাসে 18,000 টাকা এভাবেই সে সেভ করতে পারতেছে। আর এই বিষয়টা মাথায় রেখেই তারা আসলে খাবার বানাবার প্রতি এতটা আগ্রহ প্রকাশ করে। ভিডিওতে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা খাবার মিক্সার করা মেশিন। মানে এক কথা বলতে ছোট একটা মেশিন আর কি, এর থেকে খাবার মিক্সার করা হয়। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুট্টা ক্রাশ করার জন্য, লেয়ার খাবার, লেয়ার ফিড তৈরি করার জন্য আপনাকে ভুট্টাটা আস্তা কিনে এনে তারপরে ক্রাশ করতে হবে। আর এটা হচ্ছে সেই ক্রাশিং মেশিন এবং এটা থেকে আপনি ভুট্টাটাকে ক্রাশ করতে পারবেন। যেমন যদি আপনি হাফ বানান বা কোয়ার্টার বানান, মানে যে আইটেমের বানান না কেন, হ্যাঁ, এটা থেকে বানানো যাবে। আর টোটাল এই মেশিনটাকে এনার্জি দিবে এই যে একটা ডিজেল ইঞ্জিন, 25 হর্স পাওয়ার একটা ইঞ্জিন, এটার থেকে। আবার একই মেশিনের সাথে এই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা থেকে খাবারটা মিক্স করা হবে। আসলে লেয়ার খাবার তৈরি করতে হলে খাবারের অনেক ধরনের এলিমেন্ট আছে এবং এই এলিমেন্টগুলো আসলে মিশিয়ে এই খাবারটা তৈরি করা হয়। যেমন এর সিংহভাগ খাবারই হচ্ছে খাবার, সিংহভাগ খাবারটা তৈরি হয় হলো ভুট্টা এবং সয়ামিল, যেটা আমরা বাজার থেকে কিনি, সয়ামিলের ভুসি বলে অনেকে, সয়ামিলের খৈল বলে, এটা থেকে খাবারটা তৈরি হয়। এবং এর সাথে লাইমস্টোন আছে, তারপরে লাইসিন আছে, টক্সিন বাইন্ডার আছে এবং প্রোটিন আছে, এবং এর কম্বিনেশনে একটা সব কিছুর একটা কম্বিনেশনে খাবারটা তৈরি করা হয়। তো হাতে খাবারটা তৈরি করলে যেটা হয়, খাবারটা আসলে ভালোভাবে মিক্সিং হয় না, আর মেশিনে মিক্সার করলে খাবারটা অনেক সুন্দরভাবে মিক্সিং হয় এবং তার সব উপাদানগুলো একে অপরের সাথে আসলে অনেক সুন্দরভাবে মিশে যায়। এজন্যই এই মেশিনটা। তো এই থেকে অন্তত একদিনে 1000 কেজি খাবার তৈরি করা সম্ভব, বা তার থেকে বেশিও হতে পারে। আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারলাম না, এজন্য দুঃখিত। আসলে এই মেশিনটা এখন পর্যন্ত চালু করা হয়নি। তো মেশিনটা অলরেডি সব সেট আপ হয়ে গেছে এবং এ থেকে যখন একদিন খাবার বানাবে এরপরে হয়তো আমি জানতে পারবো যে আসলে এই মেশিন থেকে একদিনে আসলে কতগুলো খাবার মিক্সিং করে তৈরি করা যায়। তো এই হচ্ছে খাবার মিক্সার করা মেশিন। আর এটার ভিতরটা আমি একটু দেখার চেষ্টা করব। এই হচ্ছে ভিতরে, এই যে এর হচ্ছে ভিতর। এখানে খাবার দেওয়ার পরে এটা ঘুরবে এবং ঘোরার ফলে খাবারটা অনেক সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। আসলে আমি যেটা ধারণা করি, একবার এর ভিতরে অন্তত আপনার 100 কেজি খাবার একবারে হয়তো মিক্স করতে পারবে এই যে মেশিনটা। 100 কেজি না পারলেও 50 থেকে 60 কেজি খাবার অনায়াসেই মিক্সিং করা যাবে। এই হচ্ছে মেশিনটার ভিতরটা। তো মেশিনটা এখন পর্যন্ত স্টার্ট দেওয়া হয়নি। সব কিছু মিলিয়ে এই মেশিন থেকে যদি খাবার মিক্সিং করে নিজেরা হাতে তৈরি করতে পারে, তাহলে অবশ্যই 100 কেজি খাবারে নর্মালি 500 টাকা এই খামারের সেভ হবে। আর 500 টাকা সেভ মানে মাসে অন্তত 5 30 150, 15,000 টাকা মাসে সেভ হওয়া সম্ভব। আর আপনার 1000 লেয়ার মুরগিতে মাসে 15,000 টাকা সেভ করা সম্ভব, তার মানে একটা বিশাল লাভ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামীতে হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখেই আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।